মুভি এক কথায় হচ্ছে আমেজিং বিকজ আমাদের দেশে আমরা দিতে যেমন মুভি দেখছি যেমন এই মুভিটা পুরো শ্যুট করা হয়েছে হচ্ছে আমাদের দেশে প্রায় নাইনটি পার্সেন্ট সো নাইনটি পার্সেন্ট একটা বাংলাদেশে শুট করা মুভি যে এরকম হয়েছে সেটা হচ্ছে এক কথায় অসাধারণ বিকজ এখানে বিজিএম থেকে শুরু করে আপনার তারপর অ্যাকশন থেকে হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন থেকে সব কিছু অসাধারণ ছিল দেখেন আসল দুইটাই হচ্ছে সাকিব খানের মুভি তো এখন একদিন হচ্ছে আমরা সেটা বলতে পারবো না আজকের কালেকশনটা দেখার পরে আগামীকালকে রেজাল্ট দু একদিনের রেজাল্ট দেখে তারপর বলতে পারবো আচ্ছা ভাইয়া একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে আর ভক্তরা বলছে এই তান্ডব যদি সুপার হিট হয় সেক্ষেত্রে আর ফান্ডেশন কারণেই হবে এই মন্তব্যটি আপনি কিভাবে দেখেন আসলে দেখেন না আসলে এটা নিয়ে তো কোনো কথা বলার আমি কোনো যোগ্যতা মনে করি না কারণ উনি তো আমাদের লেভেলের লোক না তারপর আমি একটু বলি সেটা হচ্ছে একটা গোয়ালে যদি দুইটা গরু থাকে একটা গরু হচ্ছে অনেক ছোট আর একটা গরু হচ্ছে অনেক বড়। তো এখন একটা বড় গরুটাকে বাজারে বিক্রি করতে নিয়ে গেছে ওই গরুটা হচ্ছে দশ লাখ বিক্রি হয়েছে সব কামারি থেকে জিজ্ঞেস করবে না আপনার কামার আর কোনো গরু আছে সো ওইরকম একটা ছোট বাচ্চা একটা আছে ঠিক সেম এরকম আমি মনে করি সো এখানে এটা হচ্ছে পরে সাকিব খানের মুভি এখানে অন্য একজন কে এসে ইয়া দিলো অমুক দিলো সেটা বলবো না তবে সিয়াম আহ্মাদের ক্যারেক্টারটা আমার ভালো লাগছে এটা বলতে পারে কি অবস্থা সাবিলামুর তার জায়গাতে একদম পারফেক্ট ছিল যে হচ্ছে ক্যামিস্ট্রিতে দেখা গেছি সে সে তার জায়গা থেকে একদম পারফেক্ট তবে জয় আসন কি ভালো করছে অসাধারণ কাজ করছে জয় আসন তারপরে আমার আমি যেটা বলবো এভরি যে ক্যারেক্টারগুলো আছে না মানে প্রত্যেকটা ক্যারেক্টার যারা ছিল তারা হচ্ছে তাদের জায়গায় একদম সলিড বিকজ এখানে যদি আপনারা দেখেন অন্যান্য মুভিতে না একটা ক্যারেক্টার নিচে তাকে হচ্ছে ওই ক্যারেক্টার ভালো হবে মানে কাপ খাওয়াইতে পারে না বাট এই জায়গার মধ্যে না যে এই ক্যারেক্টারটাকে দেখবেন একদম তিন সেকেন্ডের একটা ক্যারেক্টার আর কি ওই তিন সেকেন্ডের মধ্যে ও যা কিছু করছে বাকি মুভিতে দশ সেকেন্ডেও করতে পারে না একদম প্রত্যেকটা ক্যারেক্টার নিজস্ব জায়গার মধ্যে একদম পারফেক্ট আচ্ছা বরবাদের সাকিবকে আমরা বেপরোয়া লুকে দেখেছিলাম কোটি কোটি হাজার হাজার কোটি টাকা খরচ করেছিল এই সিনেমা কি লুকে তাকে দেখা যাচ্ছে আর কিছু কিছু হচ্ছে মুভি আছে কেমিস্ট্রি মুভি আছে কি জানেন খরচ করে অনলি তিন কোটি টাকা বাট মুভিগুলো আয় করে দুইশো তিনশো এক হাজার কোটি টাকা তাণ্ডবে সেম এরকম একটা মুভি হবে বলে আমি মনে করি বিকজ তাণ্ডবে তো তত টাকা খরচ হওয়ার মুভি আমি দেখি না সো তাণ্ডব যতটুকুর মধ্যে হয়েছে যত বাজেটের মধ্যে হয়েছে আই হোপ বাংলাদেশের জন্য একটা মুভি হবে কেন জানেন আপনার এখানে বিজিএম গুলো শুনলে সিরিয়াসলি আমরা আমাদের আমরা হচ্ছে যে ফ্রেন্ডরা গেছি আর কি আমার ফ্রেন্ডরা হচ্ছে জীবনে হচ্ছে বাংলা মুভির বিজিএম দেখে কোনোদিন কি বলে নাই এইরকম বিজিএম বাংলাদেশে এরকম বলে নাই তো যে বিজিএম গুলো দিতে মানে সবকিছু মিলে অসাধারণ আপনারা দেখলে বুঝতে পারবেন আচ্ছা তা কত কোটি পর্যন্ত যেতে পারবে মনে হচ্ছে কত কোটির ঘরে আমরা তো চাই একশো কোটি আমাদের বাংলা দেশি যারা দর্শক আছে তাদের স্বপ্ন আছে একশো কোটি পার হওয়ার বিকজ আমাদের সবার একটা স্বপ্ন একটা বাংলা মুভি একশো কোটি পার হোক তো আমরা চাই একশো কোটি পার হোক বরবাদ তো পারে না বিকজ বরবাদ করছে পাইরেসি করছে সেজন্য তো আমরা চাই তাণ্ডব একশো কোটি পার হোক আচ্ছা টিজার দেখে মনে অনেকে বলছে যে এটা সাকিব খান শাহরুখ খানের জাওয়ানের কোয়ালিটি মুভি হবে তো এখন মুভি দেখার পর আপনি কি মনে করেন আসলে আরে একটা কথা কি জানেন আমার একটা বাঙালিদের একটা স্বভাব আছে তারা বাংলাদেশের কেউ যদি ভালো কিছু করে না তারা জীবনে এপ্রিসিয়েট করবে না ট্রাস্ট মি বাংলাদেশের কেউ যদি ভালো কিছু করে তারা জীবনে এপ্রিশিয়েট করে না কেন জানেন তারা বলবে বাংলাদেশের আর কি তারা এরকম অবহেলা করে ঠিক তেমনি হচ্ছে খানের এরকম খান এখানে যে যে অ্যাক্টিংটা পার্ক একদম ন্যাচারাল সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কি যাওয়ান কি ও ওইটা হচ্ছে সিনের গল্পের ক্ষেত্রে হচ্ছে দেখানো হয়েছে ওইখানে ওই সিনটা আপনারা দেখলে মনে না এখানে যাওয়ানের কোনো কিছু নাই এখানে কি জওয়ানটা অনেকগুলো মানুষ এমনি বকবাস করে থ্যাংক ইউ